এটি কবিরাজ গোস্বামীর স্বরচিত শ্লোক। এর অর্থ, যদি শ্রীমন মহাপ্রভুর চরণে আমরা কুমনটিও দিয়ে দিই, তাহলে আমাদের অপবিত্র দূষিত মনটিকেও মহাপ্রভু পবিত্র, নির্মল এবং সুমন করে দিবেন। মনের দাবি এত বেশি করে কেন জানেন বাবা? কারণ ওই যে বলল, ভজন দেহে হয় না, ভজন কিন্তু জানবে মনেই হয়। তা আচার্য আরো বলেছেন, সাধু গুরু বৈষ্ণব তিনের কৃপা হলো একের কৃপা বিনে জীব ছারখার গেল। মাগো, আমার জীবনে সাধু গুরু বৈষ্ণব তিনেরই কৃপা যদিও হয়, কিন্তু যদি ওই একের কৃপা না হয় তাহলে ওই তিনের কৃপা হয়েও কিন্তু ভজনে কোনো উন্নতি হবে না। বলে ওই একটা কি? ওই একটা কি? বলে ওই একটাই হচ্ছে, ওই একটাই আমাদের আছে, মন। যদি কেউ শ্রীমতী রাধারানীর চরণে মন রাখে, গোবিন্দ তো মন চাইলেন অর্জুনের কাছে, রাধারানীর চরণে মন রাখলে কি হয়? শ্রীমতী বলছেন, যদি কেউ মন আমাকে দেয় ললিতা, তাহলে তার মনটাকে আমি সুন্দরবন থেকে বৃন্দাবন করে দেব। আমাদের মনটা যে বাঁশের বনে ঘুরছে, বাঁশের বন মানে এই যে সংসার অরণ্য, এটাই তো বাঁশের বন। ছেলের কি হবে, মেয়ের কি হবে, বৌমার কি হবে, নাতির কি হবে, নাতনির কি হবে, দু কাঠা জমি আছে তার কি হবে, ঝামেলা চলছে। হুম, এই বাড়িটার কি হবে, আহা তার প্রতি আমার কি মায়া, হায় হায় তাকে ছেড়ে চলে যেতে হবে ভাবতেই পারছি না। এই যে সংসারের মনটা অরণ্য, এই বাঁশের বনে ঘুরছে, শ্রীমতী রাধারানীর চরণে যদি মন দাও, রাধারানী বলছেন আমি তোমার মনটিকে বৃন্দাবন করে দেব। অর্থাৎ আমাদের আরাধ্য দেবের দাবিটা কিন্তু আমাদের কাছে একটাই, দেড়খানাও নয়, দুটোও নয়, আড়াইখানাও নয়। দাবিটা কি মা? তোমার মনটি প্রভু চাইছেন, তুমি মনটি প্রভুকে দিয়ে দাও। তা আমরা দিতে পারছি কি? পাচ্ছি না। একটু সময় দিল, আবার তুলে নিচ্ছে। যারা দিয়েছেন পুরোই দিয়েছেন, আমরা তো দিতে পারিনি। সাধু কাছে বসলে তার বদনে যদি একটু হরিকথা শুনি, তখন হয়তো একটু মনটা দিলেও দেই, আবার কথার বিশ্রাম হলে আবার ওই যেখানে মন ছিল ওখানেই চলে যায়। তার মানে যেটা দাঁড়ালো, আমাদের মনে গোলমাল আছে।
এই মনে গোলমালটা কেবল ভক্তমালে বলা হয়েছে তা নয়, শ্রী হরিদাস ঠাকুর মহাপ্রভুকে ওই একই কথা বলেছে, নয় কি? প্রভু মহাপ্রভু বললেন, প্রভু কহে হরিদাস কহত শরীরে কি রোগ করিয়া নির্ণয়। হরিদাস কহে, প্রভু দেহ আমার সুস্থ হয়, অসুস্থ বুদ্ধিমান। অর্থাৎ নামের আচার্য হরিদাস ঠাকুর আমাদের ইঙ্গিত করলেন যে অসুস্থ শরীরটাকেই কিন্তু আমরা মনে করি, কিন্তু উনি বলছেন না, যারা ভজন করছে দীক্ষা নিয়ে তাদের শরীর অসুস্থ এটা বলা যাবে না, ভজনে তো শরীর লাগেই না, মনটা অসুস্থ। তাহলে মনের গোলমাল আছে, এটা তো স্বীকার করতে হবে, আছে না? মন ভজনে বসে না, আমার মন সাধুগুরুকে নমস্কার পর্যন্ত করে না, আমার হরিকথা মনেও থাকে না। এই অসুস্থ মন অর্থাৎ মনের গোলমাল। তাহলে এই গোলমাল যে আমাদের মনের চিকিৎসা কোথায়, কিভাবে আছে গো? তো ভক্তমালিতেই উত্তর দিলেন, বলি মনের চিকিৎসা যদি তুমি ঠিক মতন করতে চাও তাহলে কোনো বিশিষ্ট বক্তা বা পাঠককে ঘরে নিয়ে এসে তুমি ভক্তমাল কথা শ্রবণ করবে। তাই যেখানে ছিলাম, যার আছে মনের, তাহলে মনের গোলমাল আছে, তাহলে সে কি করবে? সে পড়ুক বা শুনুক মন দিয়ে ভক্ত। এখানে ভক্ত মাল মানে মালা, যে গ্রন্থে ভক্তের একটি মালা গাঁথা হয়েছে তুমি জানবে সেটাই ভক্তমাল। প্রভুর অঙ্গে ফুল ধরা হয় না, প্রভুর অঙ্গে ফুলের মালা ধরা হয়। তাই জীবনে যারা এই ভক্তের মহিমাগুলি শ্রবণ করে তাদের এতাদৃশ কৃপা হয়, এত বেশি ভগবানের আশীর্বাদ পায় যে তাদের জীবনে আর অভাব বলতে কিছুই থাকে না। তাই মাগো, হরিকথায় যে যাই পরিবেশন করুক তুমি ভক্তমাল শুনবে। ভক্তমাল মানে ভক্তের মহিমা। তোমাকে আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে এই ভক্তমাল নিয়ে সত্য ঘটনা বলি, খুব মন দিয়ে শোনো, সত্য ঘটনা। এই ঘটনাটি আমাদের জীবনের সাথে বেশ মিল খায়, শুনলেই বুঝতে পারবে। এক গৃহস্থ বাড়ি, এই পঁয়ত্রিশ বছর আগের কথা, ভক্তমালের মহিমা শোনো।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগের কথা, পাঞ্জাব প্রদেশের সম্ভ্রান্ত বাড়ির এক গৃহিণী, যে গুরুচরণ আশ্রয় করে দীক্ষা নিয়ে বৈষ্ণব হয়ে গৃহে ভজন করে, কিন্তু স্বামী টাকা পয়সা ব্যবসা বাণিজ্য নিয়ে প্রচুর ব্যস্ত, স্বামী ভজন করতে পারে না। স্ত্রী মন দিয়ে চায় যে স্বামীও ভজন করুক, কিন্তু স্বামীর হাতে সময় নেই, তিনি শুধু ব্যবসা বাণিজ্য নিয়ে ভীষণভাবে ব্যস্ত। স্ত্রী চাইলেও স্বামীকে এই পথে আনতে পারছে না। একদিন সাধুর চরণে পড়ে ওনার স্ত্রী বললেন, আমার স্বামীকে এই পথে আনতে পারছি না, আমার স্বামী বুঝতে পারছে না, অনিত্য শরীরও ধরি আপনও আপনও করেই পাছে আছে সমনের ভয়, জানি না কোন সময় কোন মুহূর্তে দেহের থেকে প্রাণ বেরিয়ে যাবে, আর ভজন হবে না। ভজ হরি মন শ্রীনন্দ নন্দন অভয় চরণ আরবিন্দ। সাধু বললেন, এক কাজ করো মা, ভজন যদি স্বামী করছে না, তুমি চাইছো, তাহলে ভজনের পীঠ আদি স্থান তোমার স্বামীকে একবার তুমি বৃন্দাবন নিয়ে যাও। বলে আমার স্বামী বৃন্দাবন, হায় হায়, যে ঘরেই ভজন করতে চায় না সে কি বৃন্দাবন যাবে? তুমি বলো না। বলে দেখুন না, আমি এর মধ্যেই পনেরো ষোলো বার ব্রজে গিয়েছি, কিন্তু আমার স্বামী একবারও যায়নি। বলে আমার বৃন্দাবনে গিয়ে কি হবে? তোমাদের এইসব ভজন সাধন যা আছে তোমাদের না হয় করো, আমি এসব কাজকর্ম ছেড়ে ওসব আমার ভালো লাগে না। বলে একবার বলে দেখো, আমার মনে হয় এবার কিছু হলেও হতে পারে। স্ত্রী আবার বললেন, শোনো, এই বছরে আর বয়স হয়ে যাচ্ছে, আর বোধহয় পারবো না, তুমি তো একবারও আমার সাথে বৃন্দাবন গেলে না, একবার চলো না, তোমার পায়ে পড়ি। স্বামী পরিষ্কার বলে দিলে, আমার দ্বারা হবে না, একই কথা প্রতি বছর বলো কেন, বলেছি না পারবো না, ব্যস্ত মানুষ আমি, তুমি জানো না, কাজকর্ম ব্যবসা বাণিজ্যগুলো সব আমাকে দেখতে হয়। স্ত্রী বুঝেই গেলেন যে এইবারও বোধহয় আর হলো না, কিন্তু ভগবত ইচ্ছা। ওনার একটি ছেলে ছিল, বড় ছেলে, সে বাইরে পড়াশোনা করতে গিয়েছিল, ঠিক ওই সময় বাড়ি ফিরেছে। সত্য ঘটনা বলছি, বানিয়ে বলছি না, মন দিয়ে শুনো। ছেলেটি বাড়ি ফিরেছে, মা ছেলের হাত ধরে বলছে, হ্যাঁ রে বাবু, তোর কাছে আমি আজ পর্যন্ত কিছু চাইনি, একটা জিনিস দিতে পারি? বলে কি মা? তোর বাবাকে আমার সাথে বৃন্দাবন পাঠাতে পারবি? বলে সমস্যা কি মা বাবার? বলে একটাই সমস্যা রে, যেতে চায় না, শুধু বলে এইসব ব্যবসা বাণিজ্য কে দেখবে, আমি চলে গেলে। ছেলে বললো কোনো অসুবিধা নেই, আমি বাবাকে পাঠাবো। কি করে? বললো বাবাকে বলবো বাবা তুমি যাও, এই ব্যবসা বাণিজ্য আমি দেখে নেব। ছেলে এসেছে, বাবার হাত ধরে বললো, বাবা তুমি একবার বৃন্দাবন যাওনি? বলে কে বললো, কে বললো তোকে? বলে আমি জানতে পেরেছি, ও তোর মাই বলেছে আমি যাই, আমি কি করতে যাবো রে বৃন্দাবন? বলে বাবা শোনো, তুমি এবার বৃন্দাবন যাও, আর যতদিন বৃন্দাবনে থাকবে ততদিন এই সমস্ত কাজকর্ম আমি দেখে নেব। বলে তুই দেখে নিবি? বলে হ্যাঁ, আমি পড়াশোনা কি করতে করেছি, তুমি একবার যাও বাবা, আমি বলছি শোনো, তুমি একবার যাও। ওফ আচ্ছা ঠিক আছে, লে চলে যাবো। প্রেম সে বলি বৃন্দাবন ধাম। দেখেন বৃন্দাবনে পাঠানো কত মুশকিল।
স্বামী গেল বৃন্দাবনে, ঘটনা অনেক বিরাট, তার মনে বৃন্দাবন নেই, থাকবে কি করে, ভজন করতে চায় না। স্ত্রী চারি দেবালয়ে যাচ্ছে, প্রণাম করছে, সাধুগুরু বৈষ্ণবকে বৃন্দাবন দেখছে, প্রণাম করছে, গিরিরাজ পরিক্রমা করছে, প্রণাম করছে, রজকে প্রণাম করছে, স্বামীর ওদিকে মন নাই। শুধু।